ওম ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার, আমি জুই, আর এই ভগবত ভক্তির যাত্রায় আপনাকে স্বাগত। তাহলে চলুন আর দেরি না করে আজকের অধ্যায়ের পাঠটি শুরু করা যাক। শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের চতুর্বিংশ অধ্যায়, পৃথুর বংশ পরম্পরা এবং প্রচেতাগণের প্রতি ভগবান রুদ্রের উপদেশ। মৈত্রেয় বললেন, বিদুর, মহারাজ পৃথুর পর তার পুত্র পরম যশস্বী বিজিতাশ্ব রাজা হলেন। নিজের অনুজদের প্রতি তিনি অত্যন্ত স্নেহশীল ছিলেন। এই জন্য তিনি সেই চার ভ্রাতাকে রাজ্যের এক এক দিকের আধিপত্য দান করলেন। তিনি হর্ষককে পূর্ব, ধূম্রকেশকে দক্ষিণ, বৃককে পশ্চিম এবং দ্রবীণকে উত্তর দিকভাগে রাজত্ব দান করলেন। বিজিতাশ্ব ইন্দ্রের কাছ থেকে অন্তর্ধানের বিদ্যা লাভ করেছিলেন। এই জন্য তাকে অন্তর্ধান নামেও অভিহিত করা হতো। তিনি নিজ পত্নী শিখণ্ডিনীর গর্ভে তিনটি সুপুত্র লাভ করেছিলেন। তাদের নাম ছিল পাবক, পবমান এবং শুচি। এরা তিনজন হলেন এই তিন নামের অগ্নিদেবতা। পুরাকালে বশিষ্ঠ মুনি কর্তৃক অভিশপ্ত হয়ে তারা মানবরূপে জন্মগ্রহণ করে কালক্রমে যোগাশ্রয়ের পুনর্বার দেবত্ব লাভ করেন। মহারাজ অন্তর্ধান তার অপর পত্নী নভস্বতীর গর্ভে হর্বিধান নামক পুত্ররত্ন লাভ করেছিলেন। অন্তর্ধান অত্যন্ত উদার মনোভাবাসম্পন্ন ছিলেন। তিনি পূর্বে পিতা মহারাজ পৃথুর অশ্বমেধ যজ্ঞের সময় ইন্দ্র অশ্বহরণ করেছিলেন, জেনেও ইন্দ্রকে বধ করেননি। মহারাজ অন্তর্ধান করগ্রহণ, দণ্ড প্রদান, শুল্ক আদায় প্রভৃতি রাজার কর্তব্য কর্মসমূহ অত্যন্ত কঠোর এবং পরপীড়াজনক মনে করে এক দীর্ঘকালীন যজ্ঞে দীক্ষিত হওয়ার ছলে রাজকার্য পরিত্যাগ করলেন। যজ্ঞকার্যে ব্যাপৃত থেকেও সেই আত্মজ্ঞানী রাজা ভক্ত বিপদ ভঞ্জন পূর্ণ পরমাত্মার আরাধনা করে সুদৃঢ় সমাধিযোগে ভগবানের দিব্যলোক লাভ করেছিলেন। বিদুর হরবিধানের পত্নী হরবিধানী বর্ষিহদ, গয়, শুক্ল, কৃষ্ণ, সত্য এবং জিতব্রত নামে ছয় পুত্রের জন্ম দিয়েছিলেন।
কুরুকুল শ্রেষ্ঠ বিদুর এই 6 হরবিধান পুত্রের মধ্যে মহাভাগ বর্ষিষদ, যজ্ঞাদি কর্মকাণ্ড এবং যজ্ঞাভ্যাসে বিশেষ পটু ছিলেন। তিনি প্রজাপতি পদ লাভ করছিলেন। তিনি একটির পর একটি দেবযজনে পরপর এত যজ্ঞের অনুষ্ঠান করেছিলেন যে এই সমগ্র ভূমি তার যজ্ঞের প্রাচীনাগ্র কুশরাজির দ্বারা ব্যাপ্ত হয়ে গিয়েছিল। ব্রহ্মার উপদেশে রাজা প্রাচীন বর্হি সমুদ্রের কন্যা শতদ্রুকে বিবাহ করেছিলেন। সর্বাঙ্গ সুন্দরী কিশোরী শতদ্রুতি যখন বস্ত্রালঙ্কার আদি সুসজ্জিত হয়ে বিবাহ মণ্ডপে অগ্নিপ্রদক্ষিণ করেছিলেন, তখন তাকে দেখে মোহিত হয়ে স্বয়ং অগ্নিদেব তার প্রতি কামনা পোষণ করেছিলেন। যেমন তিনি সুখীর জন্য একদা কামনা পরবশ হয়েছিলেন। নববিবাহিতা শতদ্রুতি তার চরণ নুপুরের ঝঙ্কারেই সর্বদিকের দেবতা, অসুর, গন্ধর্ব, মুনি, সিদ্ধ, মনুষ্য এবং নাগ সকলেই বশীভূত করে ফেলেছিলেন। শতদ্রুতির গর্ভে প্রাচীন বর্হির প্রচেতা নামে 10টি পুত্রের জন্ম হয়। এদের সকলের একই নাম, এদের আচরণও একই প্রকারের ছিল। এরা সকলেই মহান ধর্মজ্ঞ ছিলেন। পিতা প্রাচীন বর্হি তাদের প্রজা সৃষ্টির আদেশ দিলে তারা সকলে তপস্যার জন্য সমুদ্রে প্রবেশ করলেন। সেখানে তারা 10,000 বছর তপস্যা ফলদাতা শ্রীহরির অর্চনা করেছিলেন। তপস্যা আচরণের জন্য যাওয়ার সময় পথে ভগবান mahadev তাদের দর্শন দিয়ে কৃপা করে যে তত্ত্বের উপদেশ দিয়েছিলেন, তারা একাগ্র হৃদয়ে তারই ধ্যান, জপ এবং পূজায় রত ছিলেন। বিদুর বললেন, ব্রহ্মনিষ্ঠ মুনিবর, প্রচেতাগণের কিভাবে প্রতিমধ্যে মহাদেবের সঙ্গে মিলন হল এবং তাদের প্রতি প্রসন্ন হয়ে ভগবান হর কি উপদেশ দিলেন, সেই তাৎপর্যপূর্ণ বিষয় দয়া করে আমাকে বলুন। ব্রহ্মর্ষি দেহধারীদের পক্ষে শিবের সঙ্গে মিলন অত্যন্ত কঠিন। অন্যদের কথা কি, মুনিগণ পর্যন্ত সর্ব আসক্তি ত্যাগ করে তাকে পাওয়ার জন্য নিরন্তর তাকে ধ্যানরত থাকেন, কিন্তু সহজে তাকে পান না। যদিও ভগবান শঙ্কর আত্মারাম, তার নিজের জন্য কিছু করার বা পাওয়ার নেই, তবুও এই লোক সৃষ্টির রক্ষার জন্য তিনি নিজের ঘোররূপা শক্তির সঙ্গে সর্বত্র বিচরণ করেন।
মৈত্রেয় বললেন, বিদুর, সাধু স্বভাব প্রচেতাগণ পিতা আদেশে শিরোধার্য করে তপস্যার জন্য উন্মুখ হৃদয়ে পশ্চিম দিকে যাত্রা করলেন। কিছু দূর যাওয়ার পর তারা প্রায় সমুদ্রের মতো বিশাল এক সরোবর দেখতে পেলেন। সেই সরোবরের জল মহাপুরুষগণের হৃদয়ের মতো স্বচ্ছ ছিল এবং জলচর জীবগণও সেখানে সানন্দে ক্রিয়া করছিল। সেখানে নীল ও রক্তবর্ণ পদ্ম রাত্রে, দিনে ও সায়ংকালে বিকাশশীল পদ্ম, যথাক্রমে উৎপল, অম্বুজ ও কল্লার এবং ইন্দিবরাদি অন্যান্য বহুবিধ জলজ শোভা পাচ্ছিল। হংস, সারস, চক্রবাক এবং কারণ্ডক প্রভৃতি বহু জলচর পাখি সেখানে কলরব করছিল। সেই সরোবরের চতুর্দিকে বহু প্রকারের বৃক্ষ ও লতা ছিল। মত্ত মধুকর সুমধুর গুঞ্জনে সেগুলি যেন রোমাঞ্চিত বলে মনে হচ্ছিল। পদ্মকোষের পরাগরাশি বায়ুর দ্বারা বাহিত হয়ে সর্বত্র পরিব্যাপ্ত হওয়ায় সেখানে যেন এক উৎসবের পরিবেশ রচিত হয়েছিল। সেখানে মৃদঙ্গ পণবাদী বাদ্যের সঙ্গে দিব্য রাগরাগিনীর সুষ্ঠু প্রয়োগে মনোহর গীতধ্বনি শুনে সেই রাজপুত্ররা অত্যন্ত বিস্মিত হলেন। সহসা তারা দেখলেন সেই সরোবর থেকে স্বয়ং দেবদেবাদি ভগবান শঙ্কর নিজে অনুচরগণের সঙ্গে নিষ্ক্রান্ত হচ্ছিলেন। তিনি ত্রিনেত্র বিশিষ্ট, তপ্ত স্বর্ণের মতো উজ্জ্বল তার দেহ, কণ্ঠ নীলবর্ণ, ভক্তজনের প্রতি অনুগ্রহবর্ষী প্রসন্নতার মূর্তি। গন্ধর্বরা মধুর স্বরে তার স্তুতি গান করছে। এইভাবে তার অপ্রত্যাশিত দর্শন লাভ করে প্রচেতাগণ অত্যন্ত কৌতূহলাক্রান্ত হলেন ও তার চরণে প্রণত হলেন। তার দর্শনে আনন্দিত সেই ধর্মজ্ঞ ও শীলসম্পন্ন রাজপুত্রগণের প্রতি প্রসন্ন হয়ে শরণাগত ক্লেশহারী ধর্মবৎসল ভগবান শঙ্কর তাদের বললেন। শ্রী রুদ্রদেব বললেন, তোমরা রাজা প্রাচীন বর্হির পুত্র, তোমাদের কল্যাণ হোক। তোমরা কি করতে চাও তা আমি জানি। তোমাদের অনুগ্রহ করার জন্যই আমি এইভাবে তোমাদের দর্শন দিয়েছি। যে ব্যক্তি অব্যক্ত প্রকৃতি ও জীবসংখ্যক পুরুষ এই দুইয়েরই নিয়ন্তা ভগবান বাসুদেবের শরণ নেয়, সে আমার পরম প্রিয়। স্বীয় বর্ণাশ্রম ধর্ম নিষ্ঠার সঙ্গে পালনকারী ব্যক্তি শতজন্মের পর ব্রহ্মার পদ প্রাপ্ত হয়।
তারপরেও আমাকে অর্থাৎ শিবপদ লাভ করে। কিন্তু যে ভগবানের প্রতি অনন্য ভক্তিশীল, সে মৃত্যুর পরে অচিরাত ভগবান বিষ্ণুর সেই সর্বকূপন জাতির পরমপদ লাভ করে। রুদ্র রূপে অবস্থিত আমি তথা অন্যান্য আধিকারিক দেবতা নিজেদের অধিকারকালের অন্তে যে পদ লাভ করব, তোমরা ভগবত ভক্ত, এই কারণেই তোমরা আমার কাছে ভগবানের মতোই প্রিয়। ভগবানের ভক্তদের কাছেও আমার থেকে বেশি প্রিয় আর কেউ নেই। আমি তোমাদের এক অতি পবিত্র মঙ্গলময় ও মোক্ষদায়ক স্তোত্র শোনাচ্ছি, শুদ্ধভাবে এটি জপ করবে। মৈত্র বললেন, এরপর নারায়ণ পরায়ণ করুণার্থ হৃদয় ভগবান শিব তার সম্মুখে অঞ্জলিবদ্ধ করে অবস্থিত সেই রাজপুত্রদের এই স্তোত্রটি শোনালেন। ভগবান রুদ্রদেব স্তুতি করতে লাগলেন, হে ভগবান, জয় হোক তোমার। তোমার জয়ধ্বনি তো তুচ্ছ চাটুবাদ নয়। আত্মজ্ঞানীদেরও যারা শিরোমণি স্বরূপ, এ তো তাদেরও পরম স্বস্তির স্বাত্মানন্দ বোধের উদ্বোধক, এতে আমারও কল্যাণ হোক। আনন্দস্বরূপ তুমি নিত্যই আনন্দরসে মগ্ন হয়েই রয়েছ। সর্বস্বরূপ তুমি আত্মাস্বরূপ, তুমি তোমাকে নমস্কার। তুমি পদ্মনাভ, ভূতসূক্ষ্ম এবং ইন্দ্রিয় সমূহের নিয়ন্তা, শান্ত একরস এবং স্বয়ং প্রকাশ বাসুদেব, তোমাকে নমস্কার। তুমি সূক্ষ্ম, অনন্ত এবং মুখাগ্নি দ্বারা সমগ্র জগতের সংহারকর্তা, অহংকারের অধিষ্ঠাতা সংকর্ষণ। আবার তুমি জগতের প্রকষ্ট জ্ঞানের উদ্ভব স্থান, বুদ্ধির অধিষ্ঠাতা প্রদ্যুম্ন, তোমাকে নমস্কার। তুমি ইন্দ্রিয়বর্গের অধিপতি, মনের অধিষ্ঠাতা ভগবান অনিরুদ্ধ, বারবার তোমাকে নমস্কার। তুমি নিজ তেজে জগৎকে ব্যাপ্ত করে সূর্যরূপে অবস্থিত, পূর্ণস্বরূপ তুমি, তাই তোমার ক্ষয় বৃদ্ধি কিছুই নেই, তোমাকে নমস্কার। তুমি স্বর্গ ও মুখের দ্বারস্বরূপ, পবিত্র হৃদয়ে তোমার বাস, তোমাকে নমস্কার। তুমি চতুর্হোত্র কর্মের সাধন তথা বিস্তারকারী হিরণ্যবীর্য অগ্নি, তোমাকে নমস্কার। তুমি পিতৃগণ এবং দেবগণের পুষ্টিবিধানকারী অন্নস্বরূপ সোম, তুমি বেদত্রয়ীর অধিষ্ঠাতা, তোমাকে নমস্কার। তুমি সমস্ত প্রাণীর তৃপ্তিদাতা সর্বরস স্বরূপ, তোমাকে নমস্কার।
তুমি সর্বপ্রাণীর দেহ, পৃথিবী এবং বিরাট স্বরূপ তথা ত্রিভুবনের পালক, মানসিক, ঐন্দ্রিক এবং শারীরিক শক্তিরূপে শক্তিস্বরূপ বায়ু, তোমাকে নমস্কার। তুমি নিজ শব্দ গুণের দ্বারা অর্থসমূহকে প্রতিপাদক এবং অভ্যন্তরণ ও বাহ্যরূপ, ভেদ ব্যবহারের আলম্বন ভূত আকাশ। তুমি মহাপূর্ণ ফল লভ্য জ্যোতির্ময় বৈকুণ্ঠ লোক আদি লোক, তোমাকে পুনঃ পুনঃ নমস্কার। তুমি পিতৃলোক প্রাপ্তির হেতুভূত প্রবৃত্তিমূলক কর্ম, আবার তুমি দেবলোক প্রাপ্তিরও হেতুস্বরূপ নিবৃত্তমূলক কর্ম। তুমি অধর্মের ফলস্বরূপ দুগ্ধাতা মৃত্যু, তোমাকে নমস্কার। প্রভু, তুমি পুরাণ পুরুষ, সাংখ্য ও যোগের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তুমি সর্বকামনা পূরণকারী, সাক্ষাৎ মন্ত্রমূর্তি মহান ধর্মস্বরূপ। তোমার জ্ঞান শক্তি নিত্য অকুণ্ঠিত। তোমাকে নমস্কার, তোমাকে নমস্কার। তুমি কর্তা, করণ এবং কর্ম, এই শক্তিত্রয়ের একমাত্র আশ্রয়। তুমি অহংকারের অধিষ্ঠাতা রুদ্রদেব। তুমি জ্ঞান এবং তুমি ক্রিয়াস্বরূপ। তোমার থেকেই পরা, পশ্যন্তী, মধ্যমা এবং বৈখরী এই চতুর্বিধ বাক্যের অভিব্যক্তি ঘটে। তোমাকে নমস্কার। প্রভু, আমরা তোমার দর্শনাভিলাষী। তোমার যেরূপ ভক্তরা আরাধনা করে, তোমার নিজ জনের একান্ত প্রিয় মাধুর্য গুণে নিখিল ইন্দ্রিয়ের পরিতৃপ্তি সাধক সর্বসৌন্দর্য যেন একীভূত হয়ে মূর্তি ধরেছে, সেই রূপে সেই অনুপম রূপ আমাদের দর্শন করাও। দেহগাত্রের বর্ণ বর্ষাকালে নবীন মেঘের মতো স্নিগ্ধ শ্যামল, মনোহর সুদীর্ঘ চারবাহু, লাবণ্যময় মুখমণ্ডল, পদ্মের মধ্যভাগের দল সদৃশ চক্ষু, শোভন ভ্রু, মনোজ্ঞ নাসিকা, শোভন দন্তপংক্তি, মনোরম গণ্ডদেশ, সমানাকার সুগঠিত কর্ণযুগল, সবই শোভার আধার। প্রীতিহাস্য মধুর অপাঙ্গ দৃষ্টি, কুটিল কৃষ্ণ কেশরাশি, পদ্ম পরাগের মতো উজ্জ্বল পীতবসন, দীপ্তিমান কুণ্ডল, উজ্জ্বল মুকুট, কঙ্কন, হার, নুপুর, মেখলা প্রভৃতি অলঙ্কার, শঙ্খ, চক্র, গদা, পদ্ম, বনমালা ও বহুমূল্য মণিসমূহের শোভায় সম্পন্ন সেই রূপ। সিংহের মতো দৃঢ় শক্তিশালী স্কন্ধে সেই মূর্তির অলঙ্কারের দীপ্তিচ্ছটা, গ্রীবাদেশে কৌস্তভমণির অমলকান্তি, লক্ষ্মীদেবীর নিত্য নিবাসের সমুজ্জ্বল শ্রীবৎস চিহ্ন সমন্বিত শ্যামবর্ণ বক্ষদেশ, যার কাছে স্বর্ণরেখাযুক্ত নিষ্কশ প্রশস্ত লজ্জা পায়। মনোহর সেই মূর্তির ত্রিবলী রেখাযুক্ত অশ্বপত্র সদৃশ্য উদরের সৌন্দর্য সাজগ্রহণ ও ত্যাগের ফলে চঞ্চল রূপ যেন আরো মনোহরী। আবর্তের মতো গভীর সুবর্তুল্য নাভি যেন নিজের থেকে উৎপন্ন বিশ্বকে পুনরায় নিজের ভিতরে প্রত্যাকর্ষণে উদ্যত। সেই দিব্য বিগ্রহের শ্যাম কটিদেশ পীতাম্বর এবং সুবর্ণ মেখলার দ্যুতি যেন অধিকতর উজ্জ্বল। চরণ, জঙ্ঘা, উরু, নিম্নজানু প্রভৃতি অঙ্গের যথাযথ আকার ও সুষমা তাকে মাধুর্যে মণ্ডিত করে তুলেছে। তার চরণদ্বয়ে শরৎ পদ্মদলের কান্তি। জীবসংঘের মানস অন্ধকার বিদূরকারিণী তার নখজ্যোতি বর্ণনাতীত। সেই রূপের দর্শন তৃষার কাতর আমরা। ভক্তজনের ভয়হারী পরমাশ্রয় স্বরূপ তোমার সেই অপরূপ রূপ আমাদের দেখাও। আমাদের দৃষ্টি তো অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন। আমাদের পথ প্রদর্শক তুমি, আমাদের গুরু, জগতের গুরু। আমাদের দয়া করে পথ দেখাও প্রভু। চিত্তশুদ্ধির অভিলাষী ব্যক্তির এই রূপে নিরন্তর অনুধ্যান করা উচিত। স্বধর্ম পালনকারী ব্যক্তিগণ পক্ষে এই রূপের প্রতি ভক্তিভাব সর্বদা অভয়প্রদ। স্বর্গাধিপতি ইন্দ্র তোমাকে লাভ করতে চান। বিশুদ্ধ আত্মজ্ঞানীদেরও তুমি একমাত্র গতি। দেহধারী গণের পক্ষে তুমি একান্ত দুর্লভ। কেবলমাত্র ভক্তিমান পুরুষই তোমাকে লাভ করতে পারে। তোমার প্রসন্নতা সম্পাদন ভক্তি ভিন্ন অন্য যে কোনো উপায়েই দুঃসাধ্য। সুতরাং সাধু পুরুষগণেরও দুষ্প্রাপ্য সেই একনিষ্ঠ ভক্তিযোগের দ্বারা তোমার আরাধনা করে তোমার চরণতল ভিন্ন অপর কিছুকেই বা কে প্রার্থনা করবে? মৃত্যুর দেবতা মহাকাল ভ্রুক্ষেপ মাত্রে সমগ্র জগতের ধ্বংস সাধন করেন। তার সেই কুটিল ভ্রুভঙ্গিতে প্রকাশিত হয়ে অদম্য শক্তি ও উৎসাহ। সেই মৃত্যুও কিন্তু তোমার চরণাশ্রিত ব্যক্তির উপর নিজের অধিকার আছে বলে মনে করে না। ভগবানের চরণে শরণাপন্ন সেই রূপ প্রেমিক ভক্তের খন্নার্ধের সঙ্গ আমি স্বর্গ বা মোক্ষের সঙ্গে সমতুল্য বলে মনে করি না।
মর্তলোকে তুচ্ছ ভোগের আর কথা কি? প্রভু, তোমার চরণ জীবের নিখিল পাপ ভারী। আমাদের প্রার্থনা শুধু এই যে, যারা তোমার কীর্তি ও তীর্থে আন্তরিক ও বাহ্য স্নানের দ্বারা নিজের মানসিক ও শারীরিক সমস্ত পাপ ধৌত করে ফেলেছেন তথা যারা জীবে দয়া, রাগ, দ্বেষ সহিত চিত্ত এবং সরলতা প্রভৃতি গুণসম্পন্ন, তোমার সেই ভক্তগণের সঙ্গ যেন আমরা সর্বদা লাভ করি। আমাদের পক্ষে তাই হবে তোমার পরম অনুগ্রহ। সাধকগণের চিত্ত ভক্তিযোগের দ্বারা অনুগৃহীত এবং বিশুদ্ধ হওয়ার ফলে বাহ্য বিষয়ের আকর্ষণের বিভ্রান্ত হয় না এবং অজ্ঞান অন্ধকারের গভীরে নিমগ্ন হয় না। সেই মহর্ষিগণ অনতিকালের মধ্যে নিজেদের অন্তঃকরণে তোমার স্বরূপের দর্শন লাভ করে থাকেন, যাতে এই বিশ্ব জগৎ প্রতীয়মান হচ্ছে এবং যা এই সমগ্র বিশ্বে প্রকাশিত, সেই আকাশের সমান বিস্তৃত এবং পরম প্রকাশময় ব্রহ্মতত্ত্ব তুমি। ভগবান, তোমার বহুরূপ ধারিণী মায়ার দ্বারা তুমি এমনভাবে এই জগতের রচনা, পালন এবং সংহার করে থাকো যেন এটি কোনো সৎবস্তু, কিন্তু এর ফলে তোমার মধ্যে কোনো রকম বিকার জন্মায় না। মায়ার কারণে অপর সকলের মধ্যে বেদ বুদ্ধি উৎপন্ন হলেও তোমার উপরে যে কোনো প্রভাব বিস্তার করতে সমর্থ হয় না। তোমাকেই আমরা একমাত্র স্বাধীন পরম স্বতন্ত্র বলে জানি। পঞ্চভূত, ইন্দ্রিয় এবং অন্তঃকরণের নিয়ন্ত্রণরূপে তোমার স্বরূপ উপলক্ষিত হয়ে থাকে। যে কর্মজনীগণ সিদ্ধিলাভের জন্য সর্বপ্রকার ক্রিয়াকলাপ অনুষ্ঠানের দ্বারা তোমার এই সগুণ সাকার স্বরূপের সশ্রদ্ধ সমক্ষ আরাধনা করেন, তারাই বেদ ও শাস্ত্রসমূহের প্রকৃতি মমজ্ঞ। প্রভু, তুমি এ অদ্বিতীয় আদিপুরুষ। সৃষ্টির পূর্বে তোমার মায়াশক্তি সুপ্ত অবস্থায় থাকে, পরে তারই দ্বারা সত্য, রজ এবং তমগুণের ভেদ বা ভিন্ন ভিন্ন রূপে আবির্ভাব সম্পাদিত হয় এবং তারপরে সেই গুণসমূহ থেকেই মহত্তত্ত্ব, অহংকার, আকাশ, বায়ু, অগ্নি, জল, পৃথিবী, দেবতা, ঋষি এবং সর্বপ্রাণী সমন্বিত এই জগতের উৎপত্তি হয়। তুমি নিজের মায়াশক্তি দ্বারা সৃষ্ট এই জরায়ুজ, অন্ডজ, শ্বেতজ এবং উদ্ভিজ্জ ভেদে চতুর্বিধ শরীরে অংশরূপে অনুপ্রবিষ্ট হও এবং মধুমক্ষিকারা যেমন মধুচক্র রচনা করে, তার মধ্যে নিজেদের সংগৃহীত মধু নিজেরাই আস্বাদন করে, সেই রকমই তোমার সেই অংশ সেই সব শরীরে অবস্থান করে ইন্দ্রিয় দ্বারা এই তুচ্ছ বিষয়সমূহ ভোগ করে। তোমার সেই অংশকে পুরুষ বা জীব নামে অভিহিত করা হয়। প্রভু, তোমার তত্ত্ব সম্পর্কে জ্ঞান প্রত্যক্ষভাবে হয় না, অনুমানের সাহায্য হয়। প্রলয়কাল উপস্থিত হলে কালস্বরূপ তুমি নিজের প্রচণ্ড অসহনীয় বেগে পৃথিবী প্রভৃতি ভূতসমূহের একটিকে অপরটির দ্বারা বিচলিত করে সমগ্র লোককে সংহার করে থাকো। যেমন বায়ু নিজের অসহ্য প্রচণ্ড বেগে মেঘের দ্বারা মেঘকে আহত করে ছিন্ন বিচ্ছিন্ন করে। ইতি কর্তব্য চিন্তায় নিতান্ত প্রমত্ত জীব অতিরিক্ত লোভ এবং বিষয়ের লালসার বশবর্তী হয়ে জীবন কাটায়। কিন্তু কালরূপী তুমি তাকে ভুলো না। ক্ষুধার্ত সাপ যেমন ইঁদুরকে মুহূর্তে গিলে ফেলে, সেই রকম তুমিও বিষয় চিন্তা পরায়ণ মানুষকে সহসাই গ্রাস করে থাকো। তোমার প্রতি অবহেলায় শরীর ধারণ বা জীবনযাপন বৃথা। এই বোধ যার জন্মায় সেই প্রকৃতপক্ষে বিজ্ঞান। সে কি আর তোমার চরণ কমলের আশ্রয় ত্যাগ করে? মহাকালের সংখ্যাবশেই তো স্বয়ং লোকগুরু ভগবান ব্রহ্মাও স্বয়ম্ভুবাদী চতুর্দশ মনুসহ স্বাভাবিক পরম শ্রদ্ধায় তোমার পাদপদ্মের অর্চনা করেন। মহাকাল রূপী রুদ্রদেবের ভয়ে তো বিশ্বজগতই ব্যাকুল। সুতরাং হে ব্রহ্মস্বরূপ, হে পরমাত্মান, যাদের এই জ্ঞান জন্মেছে সেই তুমিই আমাদের একমাত্র অভয় আশ্রয়। অকুত ভয় গতি। রাজকুমারগণ, তোমরা শুদ্ধভাবে স্বধর্মাচরণে নিরত থেকে ভগবানের চরণে চিত্ত নিবেদিত রেখে এই স্তোত্র জপ করে যাও। ভগবান তোমাদের মঙ্গল করবেন। সেই সর্বভূতান্তর্যামী আত্মারূপে অবস্থিত পরমাত্মা শ্রীহরিকে তোমরা পুনঃ পুনঃ স্তব, ধ্যান, জপাদির দ্বারা আরাধনা করো। আমি তোমাদের এই যোগাদেশ নামক স্তোত্র শোনালাম। তোমরা এটি মনের মধ্যে ধারণ করে মুনিব্রত স্থিত হয়ে সমোহিত চিত্তে বিশ্বাস ও শ্রদ্ধার সঙ্গে এটির অভ্যাস করতে থাকো। পুরাকাল জগৎ সৃষ্টি করেছে ইচ্ছুক প্রজাপতিগণের প্রতি ব্রহ্মা প্রজা সৃজনে উৎসুক নিজ পুত্র ভৃগু প্রভৃতি মুনিগণ সহ আমাকে এই স্তোত্র শুনিয়েছিলেন। প্রজা সৃষ্টিতে নিযুক্ত হয়ে আমরা প্রজাপতিগণ এই স্তোত্রের দ্বারা নিজেদের অজ্ঞান বিদূরিত করে বহু প্রকার প্রজা সৃষ্টি করেছিলাম। এখনও যে ব্যক্তি বাসুদেব পরায়ণ হয়ে একাগ্র চিত্তে অবিবাহিত নিত্য এই স্তোত্র জপ করে, সেই অচিরেই কল্যাণ লাভ করে। ইহলোকের কল্যাণ লাভের যত উপায় আছে, জ্ঞানই তার মধ্যে সর্বশ্রেষ্ঠ। জ্ঞান নৌকায় আরোহণ করে মানুষ সহজেই এই দূরস্থ দুঃখ সংকুল সংসার সাগর পার হয়ে যেতে সমর্থ হয়। ভগবানের আরাধনা অবশ্যই কঠিন, কিন্তু আমার কথিত এই স্তোত্র যে শ্রদ্ধার সঙ্গে পাঠ করবে সে সহজেই তার প্রসন্নতা লাভ করবে। ভগবানই নিখিল কল্যাণের একমাত্র প্রিয়। আমার দ্বারা গীত এই স্তোত্রের গীতির দ্বারা তাকে প্রসন্ন করে শান্ত চিত্তে তার কাছে যা কিছু প্রার্থনা করবে তাই প্রাপ্ত হবে। যে পুরুষ উষাকালে উত্থিত হয়ে অঞ্জলিবদ্ধ করে শ্রদ্ধাযুক্তে চিত্তে এই স্তোত্র শ্রবণ করে বা করায়, সে সর্বপ্রকার কর্মবন্ধন হতে মুক্ত হয়ে যায়। রাজকুমারগণ, পরম পুরুষ পরমাত্মার এই যে স্তব আমি তোমাদের শোনালাম, একাগ্র চিত্তে তা জপ করতে করতে তোমরা কঠোর তপস্যা করতে থাকো। তপস্যা পূর্ণ হলে এর থেকেই তোমাদের অভীষ্ট ফল লাভ করবে। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের রুদ্রগীত নামক চতুর্বিংশ অধ্যায় এখানে সমাপ্ত হল। কেমন লাগছে আমার ভিডিওগুলি কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে আমার চ্যানেলটির পাশে থেকে এই ভক্তিমূলক যাত্রাকে আরও দূর নিয়ে যেতে সাহায্য করবেন। ভালো থাকবেন, নমস্কার, Radhe Radhe.